আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা জানব যে চুলের আগা ফেটে গেলে আসলে কি করতে হবে বা করণীয় কি। দর্শক, অনেকের চুলের আগা ফাটার একটা সমস্যা রয়েছে, সমস্যা দেখা দেয়। এই চুলের আগা ফাট ফাটলে বা চুলের চুলের মাথা আগা চিড়ে গেলে আসলে কি করণীয়, কি করতে পারি আমরা, চলুন সে সম্পর্কে জেনে নেই। দেহে ভিটামিন ই এর অভাব থাকলে এবং অন্যান্য ভিটামিন, মিনারেল, সুষম খাবারের অভাবে কিন্তু চুলের আগা ফাটতে পারে। তাই প্রতিদিন পুষ্টিকর এবং সুষম খাবার, পর্যাপ্ত পরিমাণে পানি এসব কিন্তু খেতে হবে। টানা দু মাস হ্যাঁ ভিটামিন ই ক্যাপসুল আপনারা খেতে পারেন। চুলের যত্ন না নিলে এবং চুলে পুষ্টির অভাব থাকলে চুল কিন্তু আর্দ্রতা হারিয়ে ফেলতে পারে, চুল রুক্ষ হয়ে যেতে পারে, তখন চুলের আগা ফেটে যায়। সপ্তাহে দুই থেকে তিন দিন নারিকেল তেল বা অলিভ অয়েল মাথার ত্বক বা চামড়ায়, চুলের গোড়ায় এবং আগায় মাসাজ করতে হবে। চুল শ্যাম্পু করার প্রায় আধা ঘন্টা আগে চুলে তেল দিতে হবে এবং তারপর শ্যাম্পু করতে হবে। শ্যাম্পু করার পর ভালো মানের একটি কন্ডিশনার কিন্তু ব্যবহার করতে হবে। ঘন ঘন শ্যাম্পু না করে সপ্তাহে এক থেকে দুই দিন শ্যাম্পু করবেন। গরম পানিতে মাথা অথবা চুল ধোয়া যাবে না, স্বাভাবিক তাপমাত্রার পানিতে হ্যাঁ চুল ধুতে হবে বা পরিষ্কার করতে হবে। চুল শুকানোর জন্য গামছা বা তোয়ালে দিয়ে চুল ঝাড়া যাবে না, ভেজা চুল আঁচড়ানো যাবে না, চুল ঘন ঘন বা তাড়াহুড়ো করে কিন্তু আঁচড়ানো যাবে না। অনেকে দেখা যাচ্ছে যে চুলে জট জট লাগলে মোটা মানে চুলে জট লাগলে খুব ঘন ঘন খুব জোরে জোরে চুলটা আঁচড়ানোর চেষ্টা করেন, জটটা ছাড়ানোর চেষ্টা করেন, এটা করা যাবে না। আর যদি জট লেগে যায় মোটা দাঁতের চিরুনি দিয়ে ধীরে ধীরে কিন্তু চুল আঁচড়াতে হবে। হ্যাঁ, হেয়ার ড্রায়ার, ব্লো ড্রায়ার, হ্যাঁ হেয়ার স্ট্রেইনার, হেয়ার কার্লার, এই ধরনের যে বিভিন্ন ধরনের চুল চুলকে মানে ফ্যাশন সচেতন যারা রয়েছে এগুলো যারা ইউজ করছেন, হ্যাঁ এগুলো এগুলো ব্যবহার করা যাবে না। হ্যাঁ, চুল রং করার কেমিক্যালগুলো অনেকে ব্যবহার করেন, চুল কালার করেন, এগুলো যতটা সম্ভব আপনারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, রোদে রোদে বের হলে মাথায় ছাতা ব্যবহার করবেন। হ্যাঁ, দুই মাস পর পর চুলের আগা এক থেকে দেড় ইঞ্চি কেটে বা ছেঁটে ফেলবেন চুলের আগা। অনেকের কিন্তু জিনগত কারণে বা জেনেটিক কারণে এই চুল ফাটার সমস্যাটা, চুলের আগা ফাটার সমস্যাটা দেখা দেয়। এছাড়া বেশ কিছু ঘরোয়া উপাদান ব্যবহার করে চুলের যত্ন করা যায় বা চুলের চর্চাটা করা যেতে পারে। ডিম, মধু, কলা সহ বিভিন্ন ধরনের ঘরোয়া উপাদান ব্যবহার করা যায়। এগুলো নিয়ে পরে আমি কোনো ভিডিওতে আলোচনা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।